নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককেই জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের সবার সামনে, সেটা শেয়ার করব। নূপুর নৃত্য ও সাংস্কৃতিক শিক্ষাকেন্দ্রের উদ্যোগে ইটখোলা দুর্গামণ্ডপে পিঠেপুলির প্রয়াসে এক অনবদ্য সূচনা হলো। সমস্ত মাঠ জুড়ে ধামাইল নৃত্য, মিউজিক্যাল চেয়ার খেলা, এর সাথে রয়েছে বিশটা স্টলে নানাবিধ পিঠেপুলি ও হস্তশিল্পের প্রদর্শনী। এক অনবদ্য অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানটা যার প্রয়াসে হচ্ছে তিনি হচ্ছেন গোপা চৌধুরী, অত্যন্ত গুণী মহিলা, একজন নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার ও ভালো একজন স্ক্রিপ্ট রাইটার।
ধামাইল হয়ে গেছে না হবে? হবে এখন। আচ্ছা, এখন কি চলছে? তোমরা কোন গ্রুপের?
আমরা স্বপ্নপুরম মিউজিক একাডেমি।
আচ্ছা, ফার্স্ট টাইম এবার?
হ্যাঁ, first time.
All the best.
গান শুরু হবে, তোমরা ঘোরা স্টার্ট করবে, নেচে নেচে ঘুরতে হবে, কিন্তু নেচে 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 ঘুরতে হবে।
যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি সবাইকে, যাতে পরবর্তী নেক্সট নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। এই ধরনের অনুষ্ঠানে গিয়ে সত্যি একটা খুব দারুণ মুহূর্ত উপভোগ করলাম। ছোটোবেলার কথা মনে হয়ে গিয়েছিল। নানা ধরনের খেলাধুলা, ধামাইল নৃত্য, কত সুন্দরভাবে বাচ্চারা এসছে সেজেগুজে এই উৎসবটা আনন্দে উপভোগ করছে। আপনারা আসুন, আরও দুই দিন চলবে এই অনুষ্ঠানটা, প্রতিদিনই থাকবে এক এক ধরনের অনুষ্ঠান, সেটা আপনারা এনজয় করুন। কথা দিচ্ছি আপনাদের ভালোই লাগবে। নানাবিধ পিঠেপুলির সাথে রয়েছে অনেক স্ন্যাক্স জাতীয় আইটেমও, সেটা আপনারা খেয়ে দেখতে পারেন। যেহেতু এই সময়টাই চলছে পিঠেপুলি খাওয়ার সময়, কপিরাইটের ভয়ে আমি মিউজিকটা দিয়ে দিলাম, নয়তো খুব সুন্দর ওরা বলছিল।
চাপটা
পাটিসাপটা, চানার পুলি, সিদ্ধ পুলি, আলুর পিঠা।
আলুর পিঠা।
হ্যাঁ,
কিরকম ইয়ে সেল হয়েছে?
ভালো হয়েছে, সব সোল্ড আউট।
ভালো হয়েছে।
কালকে সব সোল্ড আউট হয়ে গেছিলো।
কালকে সব শেষ,
কালকে আরো ভ্যারাইটি ছিল, আজকে এই কয়টা এনেছি because কালকে এত মানে ছিল না ক্রাউড, তো আর সামলাতে পারিনি। তা বলেছি আজকে একদম কম আনি, কোয়ান্টিটি বেশি আনবো আমরা।
বেশি মানে ভালো চলছে, ভালো না মানুষ পিঠাপুলিটা ট্রাই করছে।
হ্যাঁ, ভালো চলছে। হ্যাঁ, ট্রাই করেছে, প্লাস অর্ডারও দিয়ে গেছে, সংক্রান্তি আসছে তো অর্ডারও দিয়ে গেছে আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো চলুক আপনারা। Happy Bihu.
Thank you, thank thank you, same to you.
কি এটা? আলু পিঠা। আর এটা বকফুল। কোন জায়গা থেকে এসছো? মালুগ্রাম। চলছে ভালো? ফুচকা, বক, পাটিসাপটা, আর এটা কি গো? নারিকেলের সন্দেশ। নারিকেলের সন্দেশ। আর কি এগুলা?
এগুলা হলো সব, এটা হলো সবজির বকফুল, এটা নারকেলের বকফুল, এটা ক্ষীরের পাটিসাপটা, এটা চানার ডাইলের,
চানা পিঠা।
হ্যাঁ চানা পিঠা।
কত পার পিস? দশ টাকা। আচ্ছা,
এটা হলো ইয়ে সুজির ইয়ে দুধ পুলি।
দুধ পুলি কিরকম চলছে? ভালো?
হ্যাঁ ভালো।
চুঙ্গা পিঠা এখানটায় কোন জায়গা থেকে এসছেন?
মালগ্রাম।
মালুগ্রাম। চুঙ্গা কিরকম?
একশো পঞ্চাশ টাকা।
মানে পুরোটা পঞ্চাশ টাকা আর একটা পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
শো হিসেবে, শো হিসেবে চুঙ্গা পাওয়া যায় এখানে পঞ্চাশ টাকা। সাথে কি থাকবে চুঙ্গার সাথে? ক্ষীর। আচ্ছা, সেল হচ্ছে ভালো? ঠিক আছে। এখানে কি কি আছে?
মালপোয়া,
মালপোয়া, পাটিসাপটা, পকোড়া,
পকোড়া, আলুর চপ
গরম গরম ভাজা হচ্ছে এদিকে। চলছে পুরো, মানুষ আসছে না? রেসপন্স ভালো পাচ্ছেন? আচ্ছা, ঠিক আছে। কি ভাজা হচ্ছে এখানটায়? আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই। গরম গরম খেতে হলে চলে আসুন অন্নপূর্ণা টিফিন সার্ভিসে।
এখানে কি গো? এখানে কি কি আছে?
এখানে সিদ্ধ পিঠা আছে, তিলের পিঠা আছে, নারকেলের মোয়া, তারপরে চানা, মালপোয়া,
তিলের পিঠা না? এটা মালপোয়া, চানা, বকুল,
ঝাল পিঠা,
ঝাল পিঠা, আচ্ছা, সিদ্ধ পিঠা, দুধ পুলি।
এটা সিদ্ধ পিঠা,
মানুষ আসছে, কিরকম রেসপন্স পাচ্ছেন?
আসছে, অন্য বছরের তুলনায় একটু কম হচ্ছে, কিন্তু আসছে আর মানুষ
আসছে না, ঠিক আছে।
লেলো।
কি এটা? আমিরতি। আচ্ছা, কিসের? ক্ষীরের? ক্ষীরের কালাই ডাল, কালাই ডালের। চলছে ভালো। আর কি আছে? মোমো। আচ্ছা, সবার প্রিয়। পিঠা পুলি খেতে খেতে যখন ইয়ে হয়ে যাবে মোমো খাবে। কি কি আছে? মালপুয়া, সিঙ্গারা,
সিঙ্গারা, চপ, ম্যাগি মাঞ্চুরিয়া,
এটা। আচ্ছা, পাটিসাপটা কিরকম চলছে?
পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা
ভালো চলছে না?
প্রথমবার আমরা
প্রথমবার। কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
নতুন পট্টি।
নূতন পট্টি। ঠিক আছে, হ্যাপি বিহু। এখানেও দেখা যাচ্ছে তিলের পিঠা, মুড়ির লাড্ডু, momo আছে, fuchka, সবকিছু।
Saregama digital audio player. इस तोहफे में है पांच हजार सुनहरे गाने।
পনেরো টাকা।
কি কি আছে গো?
ক্ষীরের পাটিসাপটা, চানার ডালের, কালার ডালের, তারপরে তোমার ইয়ে আছে, সন্দেশ আছে, দুধ পুলি আছে, সরস পোয়া আছে।
পাটি কিরকম চলছে?
মোটামুটি ভালোই চলছে, আমরা লিঙ্ক রোড আর খোলার নাম ননদ বৌদি দুই।
ভালোই চলছে। কোন জায়গা থেকে এসছেন? লিঙ্ক রোড। ননদ বৌদি, বাহ, খুব সুন্দর। ভালোভাবে কাটুক আপনাদের সংক্রান্তি, শুভকামনা রইল।
ও বৌদি,
এদিকে নাচের প্র্যাকটিস চলছে। কি নাচ করবে?
রেডি?
ধামাইল। কি কি ধামাইল?
জলে গিয়াছিলাম।
Saregama Carvaan digital audio player.
সুন্দর করে করো।
আমার প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা একবার ঘুরে আসুন আর পিঠে পুলির স্বাদের আনন্দটা উপভোগ করুন।